লোক আসে একদিন।
এই দিল দমকে আকে লে লে চুম্মা। বন্ধুরা দেখ না, তোর দেখ, তুই বস না আবার, তোর একটা দেখ।
আবার সেখানে
বন্ধুরা দেখতে পাচ্ছি এত সুন্দর একটা প্রকৃতি আমি আছি, মুখটা কত গোলো করছে, তোমাদেরও গোলো করছে এইটা, সেই জন্য তাড়াতাড়ি চলে এসো এইটা। মাঠে গিয়ে জীবনে বলতে পারবো এরম বাড়া তো চলে বাড়া লোকজন থাকতে পারে।
ইয়ে
আজকে চুলের মধ্যে বলো শ্যাম্পু দিয়েছি আর সেরকম কন্ডিশন হয়েছে, কন্ডিশন বিশাল দাম, বি বুলেট একটা কন্ডিশন আছে, সেই কন্ডিশন দিয়েছি, খুব সুন্দর সেন্টও বেরোচ্ছে, তোমাদের সেন্ট শুকতে পারে না সেজন্য সমস্যা, তা কোনো ব্যাপার না।
কত নেই,
কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করলে ভালো হয়, কারণ আমরা কমেন্টের আশায় বসে থাকি, তোমরা যা ভালোবাসার মানুষ আসে, সেজন্য তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছুই করো। আজকে আমার বেশি না, দুটো সাবস্ক্রাইব চাই, দুটো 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 সাবস্ক্রাইব চাই।
একজন আসেন তো সাবস্ক্রাইব।
দুটো সাবস্ক্রাইব হলে কত হবে বলো তো? 90। হ্যাঁ আল্লাহ কি।
ঘোড়ার ডিম।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একটা গাছ দেখাবো, সামনে একটা গাছ আছে, সেই গাছটাই দেখো কত সুন্দর একটা গাছ, মানে ভিডিও নেওয়া। দেখো ওই দেখো গাছের পেছনে, গাছের পেছনে দেখতে পাচ্ছ কটা অপয়াটা মেয়ে কি করছে,
না, ওই
ওই দেখাবো দাঁড়াও, কই সে দেখা যাচ্ছে, ওই যে মাথা দেখা যাচ্ছে, বুঝলে বন্ধুরা, মাথা দেখা যাচ্ছে।
ওই নাম্বার
আর পেছনের দিকে তোমরা দেখতে পাবা একটা নদী, আর ওই সাইডে যে লোকগুলো আছে ওইগুলো হলো পাখি মারার লোক, মানে পাখি মারছে। আর এই সাইডের লোকগুলো হলো ঘেরি চৌকি দেয়, মানে ঘেরিতে আ আ দেয় খাবার। আর প্রতিদিনের মধ্যে আজকে সূর্য যে একই প্রতিদিন একই জায়গায় মানে লাইভ করা ঠিক হচ্ছে না, অন্য অন্য জায়গায় করবো। তাই এই জায়গায় করলে কি কোনো মানুষের নয়েজ ক্যান্সেলেশন, কোনো মানুষই আসে না পাশে, কেউ ডিস্টার্ব করার মতো কোনো শয়তানি থাকে না, বুঝতে পারছো তো? তুই ভালোভাবে বাই, ভালোভাবে বাই, আমার কথা শোন, ভালোভাবে বাই, তুই তোর একটা দেখা যাবে না। তাড়াতাড়ি চলে এসো তোমরা লাইভে। আমি চলে এসেছি, নমস্কার দিয়ে প্রথমে জানাই হ্যালো, আমার নাম নাইম মণ্ডল, আর আমি ওয়েস্ট বেঙ্গল অ্যামলেট থেকে বলছি। তোমরা তাড়াতাড়ি চলে এসো, কেন তোমাদের সাথে প্রতিদিন সাক্ষাৎ করলে খুব ভালো লাগে। হাসি কোনো ব্যাপার না ভাই, এটা লাইভ।
কনতে এসে কনতে বলছি ওয়েস্ট বেঙ্গল।
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল অ্যামলেট মানে অ্যামলেট মানে একটা
তারপরে তোর কি ইউটিউব চ্যানেলের নামটা সব বল।
ইউটিউবের চ্যানেলের নাম তোমরা কিন্তু সবাই জানো, দেখতে পাচ্ছ Nayim YT 332 33332 33332। চলে এসো তাড়াতাড়ি লাইভে।
কত নেই
কিলগাম কে আকে।
কেউ আসবে না।
কিছুক্ষণ পরে কিন্তু দর্শক আসবে, আমার মনে একটা আশা আছে। এ দেখো একটা হার কিনেছি, তোমাদের ইচ্ছা একটা হার কিনেছি। এটা হলো রূপোর হার, কিন্তু এটা ডায়মন্ডের হার। পাখি দেখাবো? ওই দেখো একটা পাখি, ওই যে
তাড়াতাড়ি একজন অন্তত আয়, দুজন আসলে চলে যাবি।
এই দেখো, এই দেখো কিছুটা আতঙ্কবাদী, মানে আতঙ্কবাদী আছে, এই যে আতঙ্কবাদী, আতঙ্কবাদী দেখতে পাচ্ছ সে কি করছে আতঙ্কবাদীরা। আর এই যে সূর্য, আমাদের প্রকৃতি একটা সূর্য, ইন্ডিয়ার সূর্য। তাড়াতাড়ি চলে এসো, এটা পাবলিক করে এলাম তো নাকি এখনো লোক আসছে না, দেখি একবার। চলে এসো, তোমাদের আশায় আমি চলে এসো, তোমাদের আশায় আমি আছি। আর কিছুক্ষণ থাকবো, কিছুক্ষণের মধ্যেই আবার চলে যাব। ওই পাশে কি বসার জায়গা হবে? ওই কুড়ি কিনি, ওই কুড়ি কিনি।
বসতে হবে না।
ঠিক বলেছিস, বকতে পারবো না, সেই জন্য বলছি তাড়াতাড়ি চলে এসো গাইস, গাইস তাড়াতাড়ি চলে এসো। ওই রকম মাথার ফাঁক দিয়ে সূর্য উঠছে, আর ওই দিকে কিছু আতঙ্কবাদী আছে। আমার মুখটা জুম করে তোমরা দেখতে পাবা, কারণ আমার ফেসটা খুব ইমেজিং। আরো জুম হবে? আর তো জুম হচ্ছে না, সরি বন্ধুরা। আর জুম করতে হয়। কিছু ছেলে পিলে বুঝলে বন্ধুরা পাখি মারছে ওই ঝাড়ির দিকে, কিছু ছেলে পিলে পাখি মারছে। প্রতিদিন মনে হচ্ছে লাইভ করলে
শর্ট ভিডিও বানিশটা বানাই না তেমন ভালো হচ্ছে না।
বানাবো বানাবো।
20 হলে বাড়ি বেরো পরীক্ষা কালকে, তার পরের দিন পরীক্ষা।
কালকে পরীক্ষা রে? তাহলে কালকে লাইভ ফাইভ করবো না, কালকে ইয়ে করবো, কালকে শর্ট বানাবো। দিল দম কে আকে লে লে হে চুম্মা।
তুই ওই কাঠের উপর খেলা না করলে তুই অনেকক্ষণ বসে থাকতে হচ্ছে যাচ্ছি।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে এসো কিন্তু বন্ধুরা, তোমরা আসছো না, কারণ কি কোনো কিছুই তো বুঝতে পারছি না। একদম 10 মিনিট পর্যন্ত দেখবো, যদি কোনো লোক না আসে চলে যাবো। 5 মিনিট হয়েছে। ওই সাইডের দিকে ওরা পাখি মারছে, পাখির আওয়াজ হইতো
মৃত্যু
মানে এদিকে গুলি মারবে না তো?
মৃত্যু
তো হঠাৎ যদি এদিক দিয়ে একটা পাখি বসে থাকে, এদিক দিয়ে মেরে ফেলে,
মারবে না, মারলেও আমাদের গায়ে লাগবে না।
গায়ে লাগবে না?
অত অত দূর থেকে গুলি তার মধ্যে পানি পড়ে যাবে।
কিছু বলার নেই ভাই। 18,000 টাকা দাম নেই বলো, আসতে পারে।
বিএসএফের বন্দুকগুলি তাই অত দূর আসবে না।
তাড়াতাড়ি চলে এসো লাইভে, তোমাদের সঙ্গে কিছু কথা আছে। কেন আসছো না, কেন কিছু করছো না? এই সাইডের দিকে কিছু পাখি মারছে, তাড়াতাড়ি চলে এসো, পাখি মারা দেখো। ও ওপরে দেখো কিছু পাখি উঠছে, তাড়াতাড়ি দেখাবো, তাড়াতাড়ি চলে এসো। স্পিড কথা দিকে আমাকে খুব ভালো লাগছে, তাড়াতাড়ি চলে এসো। স্পিড কথা বলো, তোমাদের সঙ্গে কিছু ইম্পর্টেন্ট কথা বলো, তাড়াতাড়ি চলে এসো। ওই সামনে পাখি চলে যেতে কি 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 পাখি কি পাখি
বল
বগা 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 বগ বগ বগ। তাড়াতাড়ি সময় আর 5-10 মিনিট থাকবো, 10 মিনিট বেশি থাকবো না, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি।
তুই এসিস না কেন আজকে?
আজকে বারা কি হই তোদের, একজনও লাইভে আসছি না, কি সমস্যা কি হই হয়তো বুঝতে পারছি না। আমি তো বুঝতে পারছি না আজকে লাইভে লোক আসছে না কেন। ওই লাইভে দেখবো, ওইটা ঢুকবো, আর মাছের ঢুকবো,
কোনটা কালকে কোনটা করিলি?
এইটাই হাইড ফর ভিডিও। আরে আয় না,
হ্যাঁ দেখা যাবে তো।
তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি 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 চলে এসো, কিছু কথা বলবো, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আর লাইভ করছি লোক
একদিনে দেখ লাইভে সবাই এসে যায়, বললি প্রতিদিন 4টের সময় লাইভে চলে আসবো, আমি লাইভ করি বললি না, সব ফোন নাম্বার দাও,
সবাই তো একই একই দোষ আসে না, কিছু কিছু আলাদা আসছে।
বলো সব ফোন নাম্বার দেবো, ফোন নাম্বার।
সবাই কিন্তু ফোন নাম্বারটা দিয়ে যাবে।
একটা শর্ট ভিডিও করো।
তাড়াতাড়ি চলে, তাড়াতাড়ি চলে, তাড়াতাড়ি চলে। আচ্ছা এই কদিন মানে প্রতিদিন 3টের সময় আসবো, আর সূর্য ডুবিয়ে দিই। ওই যখন এলাম তখন বিরাট ভালো স্যার, বিরাট ভালো প্রকৃতি একটা জায়গা স্যার। এখন এসে সূর্য ডুবে গেছে তো সেরকম ভালো ন্যাচারাল লাগছে না।
একজন নাই না, চলে গেছে না, আসেনি।
হ্যাঁ ফের কি সমস্যা হয়ে ওরা লাইভ স্ট্রিম। दिल दम के आके ले ले है उम्मा आ आ आ आ आ आ।
আর 1 মিনিট থাক এই লাইভে, ও অন্যটা লাইক করো।
না, তার মধ্যে আমি বাড়ি।
কটা বাজে? এখনো কুড়ি হয়নি, এখন কুড়ি হয়নি।
হুম। না, প্রতিদিন দেরি করে বাড়ি যাচ্ছি, মা ভক্তি।
কেন?
মা বাড়ির কাছ থেকে আদান দিচ্ছি।
দিল দম কে আঁখে লে লে চুম্মা।
তুলিস নি তোর।
নাই। তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, তোমাদের সামনে কিছু কথা বলতে এসেছি।
এক মিনিট হয়ে গে।
দেখতে পাচ্ছ ওই সাইডের দিকে কিছু, হ্যাঁ হ্যালো, হ্যাঁ কি ইউ আর জোরো, ইউ আর জোরো, হ্যাঁ ভাই কোথা থেকে দেখছো?
পিছন কেমন হয়?
লুডু, লুডু থেকে বলছো নাকি ভাই? কোথা থেকে দেখছো কমেন্ট করো ভাই। ভালো আছো তো ভাই? কমেন্ট করো তাড়াতাড়ি, কোথা থেকে দেখছো। এখন ওই সাইডের দিকে কিছু আতঙ্কবাদী আছে,
এই পা উঠে গেছি তুমি।
কিছু আতঙ্কবাদী আছে ওই সাইডের দিকে, মানে ওরা হলো মাছ চুরি করছে সাইডে ঘেরি, তো সেই জন্য মাছ চুরি করছে। সে আতঙ্কবাদীগুলো তোমাদের দেখাবো, ওই যে আসছে।
কজন এই কজন
আর ওই সাইডের দিকে পাখি মারছে বুঝলে বন্ধুরা, পাখিও মারা হচ্ছে, কারণ হলো পাখি মেরে ওরা খাবে। বগের গোস্ত খেতে এদের খুব ভালো লাগে, বগের গোস্ত ওদের খেতে খুব ভালো লাগে। এবার আস্তে আস্তে পাখিটিকে মেরে এবার মনে হচ্ছে কিছু খাবে, রান্না করবে। হ্যালো ভাই, বললাম আপনি কোথা থেকে দেখছেন একটু বলুন, কোথা থেকে দেখছেন? আর দেখতে পাচ্ছ চারিদিকে পড়ে কিন্তু ওই সামনে যেগুলো লোক আসছে ওইগুলো হলো পাখি মারা মানে লোক, তারা পাখি মেরে খায়। সংসারের অভাব বুঝতে তো পারছো, পাখি মেরে খাতে হবে।
কজন এই কজন
বন্ধুরা তোমরা কোথা থেকে দেখছো কমেন্ট করো, আমি শুনতে চাই আমার দর্শকরা কোথা থেকে দেখছে। আর প্রতিদিন 4টের সময় লাইভ করে তোমরা চলে আসবে লাইভে, তোমাদের সামনে কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা, তোমাদের কথা কোনো জবাব দেওয়ার জন্য আমি আছি।
কজন এই একজন। হুম।
চলে এসো, চলে এসো। আমি মনে করছিলাম লাইভে থাকবো না, কারণ কোনো দর্শকই আসছে না, ছোটো ইউটিউবার কোনো কেউ ভালোবাসে না। সাবস্ক্রাইব করবে বন্ধুরা, সাবস্ক্রাইব। তোমাদের আসে লাইভ করি, তোমাদের কমেন্ট না করলে কি হবে? সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, তাহলে তো মনটা ভালো হবে। সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আর দেখতে পাচ্ছ এরকম জায়গা, এরকম একটা প্রকৃতির একটা জায়গায় আমি আছি, যেখানে সামনে পেছনে লোকজনের অবস্থান, মানে লোকজনের জায়গা। সেজন্য বলছি তোমরা কে কোথা থেকে দেখছো বলো, আমি এই জায়গার লোকেশান তোমাদের কাছে সেন্ড করবো। সেন্ড মানে কি? সেন্ড মানে হলো আমি তোমাদেরকে বলবো যে এই জায়গাটা কোথায়, আর আমি যে লাইভ করছি সেটা কোথা থেকে লাইভ করছি। তো সাবস্ক্রাইব করো, ডবল ট্যাপ করে লাইক করো, স্ক্রিনে ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। আর তোমরা রিয়াকশনও দেবে, আর তোমার কমেন্টও করবে তোমার কোথা থেকে দেখছো। তাহলে আমাকে সুবিধায় কি যে আমার দর্শকরা কোথা থেকে দেখছে সেই অনুযায়ী আমাকে সেই অনুযায়ী টপিকে, সেই টপিকে আমার ভিডিও করতে খুবই সুবিধা হয়। আমার কথা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো।
PINPRRT পাট পাড়াট, পাড়াট কোথা থেকে ভাই?
কি না
ভাই পাড়াট আমি তো চিনি না।
না পড়ে দিচ্ছি।
আমি এটা পাশে একটা ছেলে আছে, সে ছেলেটা হলো বিশাল উচ্চ মাধ্যমিক পাশ। ছেলেটা খুবই এখন একটা ইন্টার নিয়ে পড়াশোনা করছে, ইন্টার সেকেন্ড ইয়ার পড়ছে এখন। পড়াশুনো ব্রেনটা খুব ভালো ছেলেটার। পাশে আমার আছে, এই যে এই নিচে আছে, নিচে বসে আছে, ইন্টার সেকেন্ড ইয়ার পড়ছে ছেলেটা, খুব ব্রেন ভালো। তার সাথে থাকছি আমিও, সামনে কিছু মানে ওর সাথে যোগাযোগ করে কিছু চাকরি বাকরি হওয়ার যে চেষ্টা করছি। এর ইচ্ছা হলো রেলওয়ের হেড হওয়া, রেল মানে যে রেল করায়, রেল যা যায় না সে রেলে হেড হওয়া, তার জন্য পরীক্ষা দিচ্ছে। নাম্বারও খুব ভালো পাচ্ছে, দেখা যাক পাস করতে পারে কিনা। ছেলেটা নিচে বসে, সেই নিচে, এই নিচে ছেলেটা বসে আছে।
অমনি আমার দেখাতে পারবে রে।
ভাই আপনি, হ্যাঁ আমি এত সময় একটু একটা লোক ডাকছিল, সেই জন্য আমি কথা বলতে পারিনি। আপনি টাকি থেকে দেখছেন?
বসে টাইম কি বল
কি বসিরহাট টাকি, পার্থিবী টাকি, বসিরহাট টাকি থেকে দেখছেন?
না
আমি তো কিছু বুঝতেই পারছি না। যদি দেখেন তাহলে ভালো। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। এটা একটা অন্য একটা জায়গা যেখানে শুধু নির্জন মানুষ থাকে। মানে এখানে আমি আসি একটাই কারণে লাইভ করতে আসি, যে এখানে আসলে কোনো নয়েজ ক্যান্সেলেশন কোনো কিচ্ছুই কোনো অসুবিধা হয় না, কারণ এই জায়গাটা বসলে খুব মনোরম একটা জায়গা। সেজন্য বলছি তোমরা লাইক সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলো না। তোমরা ডবল ট্যাপ করে স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করো। এই জায়গাটা আসি কেন, তোমরা যদি অন্য জায়গায় যদি লাইভ করি, তোমাদের সাথে যদি আমি যে কথা বলি, সেখানে যে নয়েজ ক্যান্সেল এত নয়েজ আসবে, তোমরা আমার কথা বুঝতেই পারবে না। কারণ একটা পারিবারিক ব্যাপার, গ্রাম অঞ্চলে খুব সমস্যা হয়, যেখানে লাইভ করলে চারিদিকে মানুষজন থেকে অসুবিধা বেশি হয়ে যায়। সেজন্য আমাদের মতন ছেলেদের এইটা একটা সুবিধা যে ফাঁকা জায়গায় গিয়ে লাইভ করা। আমাদের তো বড় এসি ঘর নেই যেখানে বসে বসে ঢুক ঢুক করে ঢোল বাটাবো আর লাইভ করবো। আর আসবে ইন্টার সেকেন্ড ইয়ার পর ভালো পড়াশোনা করো, ওই বইটা ভালো করে পড়। এখন এই যা বসে বই পড়ছে, এত বই পড়ার নিশ্চয়ই এরকম ছেলে দেশে একটা পাওয়া যায়। তুমি কমেন্ট করো, ওকে আমার দেখাবো।
মেরি দেবো বলো আজকে সত্যি সত্যি।
আমার বলছে কি আমাকে মেরে দেবে, তা তোমরাই বলো আমাকে মারা উচিত? আমি ভালো কথাই বলছি না পড়তে। তোমরা যদি কমেন্ট করো আমি দেখাবো, তাড়াতাড়ি একটু কমেন্ট করো তাড়াতাড়ি ভাই।
তোর জন্য দেখ আমার দেখা
সবার নাম ধরে কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। কে কোথা থেকে দেখছো একটু বলো আমাকে, খুব সুবিধা হয়। ভাই লোক ভাই ভাষা যে যেখানে আছেন একটু কমেন্ট করুন, সাবস্ক্রাইব করো কিন্তু বলো না, পাশে থাকুন ভাই। ছোটো ইউটিউবারের পাশে থাকা খুব ইম্পর্টেন্ট একটা কাজ। আর একটা পাতা আছে, দেখাচ্ছি পাতাটা, দেখ কত সুন্দর একটা গাছ, কী গাছ এটা বলতে পারবে? মানে দেয়াল ঘষে উঠেছে। আর সূর্য দেখো, সূর্যটা দেখো, ওই যে সূর্য, সূর্যটা দেখো, সূর্যটা। আর এই যে দুটো লোক ভেলা দেখতে পাচ্ছেন, আমাদের এদিকে ভেলা কীরকম, আমাদের এদিকে ভেলা দেখতে পাচ্ছে কীরকম।
এইদিকে ভেলা এরকমই হয়। আর ওই দেখো দূর দূরান্তে একটি দিদি মানে দাদি সম্পর্কে হয়, দেখতে পাচ্ছ কাঠ নিয়ে আসছে। মানে এত দুঃখ গ্রাম অঞ্চলে লোকেদের, এত দুঃখ যেটা বলে বোঝাতে পারবেন না। ওই দেখো দুটো দিদি মানে কাজ করে আসছে, কাজ করে এসে এখন বাড়ি যাচ্ছে। কত পেছনে বাচ্চা আছে, যে একটা বাচ্চা আছে, মানে কত কষ্ট জীবনযাপন। আর ওখানে একটা ধাবা আছে, যে ধাবায় লোকেরা সেলিব্রিটিরা
তিনটে লাইক হইতো।
যে ধাবায় মানুষগুলো মদ টদ খেয়ে আড্ডা মারে, এইসব ধাবা সরকারি নিয়ম হিসেবে সে ধাবা রাখা উচিত না, কারণ যাতে সমাজ ক্ষতি হয়, যাতে সমাজ ক্ষতি হয় সেই ধাবা রাখা উচিত না।
কটা বাজে এখন দেখ, কটা বাজে দেখ, কটা বাজে এখন দেখ।
16:23।
4:23, আর 2 মিনিট
কেন 2 মিনিট কী হবে? 2 মিনিট পর কী হবে?
বাড়ি।
বাড়ি গিয়ে তুই কি এই ছেলেটাকে বোঝাই, আপনারা একটু বোঝান। এ বাড়ি যেতে চায়, খুব বাড়ির নেশা। আমার যে পাশে আছে, কমেন্ট করুন।
তোর জন্য দেখ, আমার জন্য দেখ, কিছু না কিছু বলবেই।
কিরা এরা এরা এদের মুখ বাবা কিছু বলতে পারে না, তুই চিন্তা করেন, টেনশন করিস না, এরা কিছু বলবেই না।
বললি বাড়ি না দেখালি বাড়ি।
বন্ধুরা তাড়াতাড়ি একটু আসো, আমি কিছুক্ষণ পরে তোমাদেরকে আসছি। না চলো এদিক থেকে একটু ঘুরে আসি আবার। আমি কিছু অন্যটা জায়গায় যাচ্ছি, অন্যটা লোকেশনে। মানে আজকে বুঝি লাভটা মেরে ভুলে গেছে, মাজারে ব্যথা হয়ে গিয়ে। তুমি বসে থাকবি? থাক তাহলে। আমি অন্যটা লোকেশনে যাচ্ছি, সেই লোকেশনে দেখাবো তোমাদের। মানে এসব খরা পড়েছে চারিদিকে, রাস্তা এখন খরা পড়েছে। আর এই দেখতে পাচ্ছ এখানে একটা সাপের খোলস পাওয়া গিয়েছিল এই জায়গায়। ও একটা পাখি উড়ে যাচ্ছে, ওই যে ওই যে ওই যে। আর হলো এইগুলো হলো এই যে লোকেশান। ওই দেখো পানিতে ওপরতে কি পড়ছে দেখতে পাচ্ছ? আমি হলো কোনো কিছু মারছি না, পানিতে ওপরেতে আবার কি পড়ছে দেখছো? পানিতে আর কি পড়বে নি দেখো, ওই দেখো ওই দেখো, আমি আর কিচ্ছু মারিনি, আমি আর কিচ্ছু মারিনি, উপর থেকে আর কি পড়েছে? What happen, কি এগুলো? আমি আবার দেখাচ্ছি তোমাদের। ও বাবা, এসব ভয়ানক জায়গায় এমনি কেউ আসতেই নেই। ওই দেখুন আবার পায়ে থেকে বলছে, আমি কিচ্ছু মারিনি, আমি হাত আবার ওরে গান মেরেছে বা সেলিব্রিটি এরা মারতে তাহলে। এবার পাশে কিছু দুষ্টু লোক আছে, মদ্দ লোক, তাই কি বিরাট বদমাইশ এসব গ্রামের লোক, পেছনটা ঢিল মারছে, পাই মেরেছে পাড়া। আমাদের যে কি কষ্ট হয় সব লাইভ, এসব জায়গায় যে লাইভ করতে, সেটা আমিও জানি। সেই জন্য তোমরা তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করো, যাতে তোমরা আমার পাশে থাকো, আমরা তোমাদের পাশে থাকি। আর এসব জায়গায় বিপদ দেখবে, বিপদ। এই দেখুন মেন, এই একটা মেন, এরকম শুনশান জায়গায় এই যে মেন আছে। হ্যাঁ এদিকে আয় দেখছি, শুনশান জায়গায় এখন মেন আছে। এই মেনে হলো সব কিছুই। আর ওদিকে শিয়াল ডাকছে।
আয় তা দেখছি। ওইদিকে শিয়াল ডাকছে, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। এসব ঘর আছে, একটা একটা ঘর আছে, যারা রাত্রিরে চৌকি দেয় তাদের জন্য এই ঘরটা উপযুক্ত হয়। চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে ভয়তে। আর এই দেখুন দূর দূরান্তে পুরো ফাঁকা মাঠ, ফাঁকা মাঠ দেখতে পাচ্ছ, দূর দূরান্তে ফাঁকা মাঠ। কিছু কিছু লোক আছে, কিছু কিছু মহিলা আছে, সবাই আছে, সবাই তো থাকবে, সেই জন্য তোমরা তাড়াতাড়ি চলে এসো লোডো, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি।
কটা হয়ে যাক, বন্ধ কর। কটা হয়?
ওই যে মানে ওই কালকে যেটা যে করেছে আজকে সে কটা রয়েছে। বন্ধু তোমরা সাবস্ক্রাইব করছো না কেন? সাবস্ক্রাইব করো প্লিজ, প্লিজ বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করো না, কিন্তু কষ্ট করে ভিডিও করছি তোমাদের জন্যই তো, তোমরা সাবস্ক্রাইব করছো না কেন? সাবস্ক্রাইবটা অন্তত করো, যেটা আমাকে ভালো লাগে, আমাকে যেন একটু মনে হয় যে লাইভ করে আমার সফলতা পাচ্ছি, নাহলে কী করে বসবো। সাবস্ক্রাইব করলে তো তোমাদের কোনো ধন সম্পদ কোনো কিছুই তো লুটে যাবে না। সাবস্ক্রাইবটা করো বন্ধুরা। কুসুম কুসুম ফুলের একটা সূর্য তোমাদের দেখাবো। লাইক করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা, সব কিছুই করো। সাবস্ক্রাইব লাইক একটু করতে গিয়ে কেন তোমরা ভুলে যাচ্ছ? করলে কি সমস্যা বন্ধুরা? এই যে সূর্যটা, এর পাশে দেখতে পাচ্ছ চারিপাশে কেউ নেই, কারণ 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 তো থাকবে না কেন? এ হলো অবলা জন্তু, অবলা একটা প্রাণী যে এর পাশে কেউ নেই, কারণ এ একাই শান্ত আছে। এর পাশে যদি কে থাকতো, এর পাশে যদি কেউ থাকতো তাহলে আলোর গতিটা আরও বেড়তো, আলোটা আরও বেশি করে দিতে পারতো। পাশে কেউ নেই বলে আরও দিতে পারছে না, সেজন্য আমার পাশে কেউ নেই বলে আমি কোনো কিছু দিতেই পারছি না, কোনো তোমাদের কোনো সাপোর্টই করতে পারছি না, তোমাদের মন মতন ভিডিও দিতে পারছি না, সেজন্য তোমরা লাইক করো, সাপোর্ট করো। আর আকাশের চাঁদ উঠেছে, সেই চাঁদটাও দেখাবো। আর একটু গান গাবো, একটু পরে একটু গান গাবো। সিঙ্গার তো আমি একটু হালকা করে সিঙ্গারও আছি, সেজন্য তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করছো না কেন? Subscribe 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 করো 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 দাদা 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 ভাই প্লিজ, দাদা ভাই প্লিজ, বোন টোন যা আছে যা দেখছো সবাই লাইক সাবস্ক্রাইব কমেন্ট একটু করো রে, খুবই কষ্ট জীবনযাপন। আমি তুই বাড়ি যেতে চাস? দেখতে পাচ্ছ আমাদের রাস্তায় এসব ম্যাজিক চলে, দেখো ম্যাজিক চলে। এই হাই বো, হাই বড় কে ভাই, হাই
হেই
দিয়া দিয়া আমি এনিমি এনিমাত এনিমাত কি এ নাম লেখা আছে ডিপিতে পড়তে পারছি না। হ্যাঁ কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো ভাই, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। এনিমাতি দিয়া দিয়া এনিমাতি কি তোমরা কোথা থেকে দেখছো কমেন্ট করো। দেখতে পাচ্ছ রাস্তাঘাটে কীরকম গাড়ি চলছে, রাস্তাঘাটে কীরকম গাড়ি চলছে দেখতে পাচ্ছ। এইদিকে হলো মেয়ে লোকের উৎপাত, যারা প্রেম করে তারা এখানে আসে, যারা প্রেম করে তারা এখানে আসে।
তাড়াতাড়ি কমেন্ট করে। দেখতে পাচ্ছি আর গাড়ি যাচ্ছে, দেখো বুলেট গাড়ি যাচ্ছে, কি স্পিডে যাচ্ছে সব ছেলেপিলে, কোনো মানুষ। ও ওই যে থেমে গেছে, না তো দেখাতাম, ওই যে থেমে গেছে, তো দেখাতাম। এই পায়ে ক নম্বর জুতোটা দেখতে পাবো বলতে হবে, কম পায়ে ক নম্বর জুতো আছে
দেখাস না, দেখাস না।
দেখতেছো। একটা পাগল আসছে, সে পাগলটা দেখাবো। ওই দেখো পাগল, এটা পাগল, এই যে মোটা পাগল, এই পাগল, এই পাগল, এই পাগল, পাগল,
কাছ থেকে দেখা কাছে স্যার
এই দেখতে পাচ্ছ বন্ধুরা পাগল।
আমান মোর ছেড়ে নই না
আমার নাই বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সঙ্গীতপুরের একটা সঙ্গীত পাগল পেয়েছি, যেটা আমাদের পাশে আছে।
আবার দেখা।
শীঘ্রই তাকে কে জিজ্ঞাসা করবো, তাকে একটা চ্যালেঞ্জ দেবো যে 10 মিনিটের মধ্যে সে কতটা খেতে পারে। সে যদি বেশি অনেক কিছু খেতে পারে তাকে আমি দেবো 10,000 টাকা, 10,000 না 100 টাকা। আর যাদেরকে মেয়ে লাগবে আমি তাদেরকে মেয়ে দেখাচ্ছি। সামনে কিছু মেয়ে যাচ্ছে, তারা মেয়ে পড়াতে পারো।
গুটে গুটে পায়ে বাড়ির দিকে চলে যাচ্ছি,
এই দেখো কিছু মেয়ে যাচ্ছে ছেলেদের আশায়, মানে এইসব মেয়েগুলো ছেলেদের সাথে প্রেম করতে যাচ্ছে। ফাঁকা রাস্তা তো সেজন্য লোকজনও নেই, সে লাইন মারতে যাচ্ছে, বুঝলে। এই সাইডটা হলো পুলতা, আর এই সাইডটা হলো তরিনীপুর, ও এই সাইডটা। আর পুলতা হলো এইদিকে হলো আমাদের বাড়ি না, আমাদের বাড়ি হলো এই সাইডে, এই সাইডের দিকে।
চলে যাচ্ছি এক্ষুনি। আর তুই থাকিস।
চলে যাচ্ছি ক্যামেরা এখন। এই একটা পাগলা দিয়ে তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। চলো বন্ধুরা আমিও বাড়ি যাই, কারণ বেশি সময় মাঠে থাকা যাবে না। আমিও বাড়ি যাচ্ছি, কারণ মাঠে তোমরা তো কেউ কমেন্ট করছো না, সাবস্ক্রাইব করছো না, বেশি সময় থেকে কোনো তোমাদের কোনো কিছু দেখায় কোনো লাভ নেই, কারণ তোমরা তো সাপোর্ট করছো না, আমি তোমাদের সাপোর্ট করে কী করবো? তোমরাই তো লাইভে আসছো না, তোমরাই তো দেখছো না, তোমাদের আমি সাপোর্ট করে আর কোনো কিছু লাভ হবে না, সেজন্য চলে যাচ্ছে আর কি করবো। যার যার জন্য করি চুরি সেই আমার বলে চোর। মানে তোমাদের জন্য তো কত কষ্ট করছি, তোমরা কোনো দেখছো না লাইভ, তোমাদের কি বলবো। চলে যাই বাড়ি, বাড়ি গিয়ে যদি শান্তি পাই তাই বাড়ি যাচ্ছি আমি, এখান থেকে আর কি লাভ, কি লাভ। Thank you বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব লাইক করো, সাবস্ক্রাইব করো, লাইক।